বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব আসলাম চৌধুরী বলেছেন, আমার সংসদীয় আসন এলাকা হিন্দুদের তীর্থস্থান, সারা বাংলাদেশ যেন আমাদের এই এলাকাকে অনুসরণ করে।
সনাতন ধর্মীদের জন্য আমার এই নির্বাচনী এলাকায় হলো হিন্দুদের তীর্থস্থান।
মঙ্গলবার বিকেলে উত্তর কাট্টলী ঈশান মহাজন রোডের একটি কমিউনিটি সেন্টারে আকবর শাহ ও পাহাড়তলী থানা পূজা কমিটি এবং উত্তর কাট্টলীর এগারোটি দুর্গা মণ্ডপ কমিটির সাথে উত্তর কাট্টলী বিএনপি ও এর অঙ্গ সংগঠনের আয়োজিত এক মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
এবং ধন্যবাদ জানাচ্ছি, অনেক কষ্ট স্বীকার করে আপনারা বসে আছেন।
আসলাম চৌধুরী আরও বলেন, অনেক সময় আমরা ধর্মকে অতি বাড়াবাড়িতে নিয়ে যাই। অতিরিক্ত বাড়াবাড়িতে না গিয়ে সকলের প্রতি সম্মান প্রদর্শনের মাধ্যমে আমরা যার যার ধর্ম সুন্দরভাবে পালন করতে পারি।
অনেক সময় আমরা ধর্মকর্মকে অতিরিক্ত ভাড়া বাড়িতে নিয়ে যাই, অতিরিক্ত ভাড়া বাড়িতে নিয়ে না গেলেই সকলের প্রতি সম্মান প্রদর্শনের মাধ্যমে আমরা যার যার ধর্ম সুন্দরভাবে পালন করতে পারব।
সভায় উত্তর কাট্টলী বিএনপির আহ্বায়ক রফিক উদ্দিন চৌধুরী সভাপতিত্বে ও সদস্য সচিব সেলিম উদ্দিন ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফরিদুল আলমের সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মঞ্জুর আলম চৌধুরী মঞ্জু। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন আকবর শাহ থানা বিএনপির সাবেক সদস্য সচিব মাইনুদ্দিন চৌধুরী মাইনু, আকবর শাহ থানার তদন্ত ওসি সৈয়দ ওমর, বিএনপি নেতা শামসুল আলম সেক্রেটারি কুতুবুদ্দিন চৌধুরী, আব্বাস রশিদ, মহানগর যুবদল নেতা শাহেদ আকবর, মোহাম্মদ আলাউদ্দিন, ইঞ্জিনিয়ার তরুণ তপন দত্ত, বীরেন্দ্র লাল দে, সুভাষ দে, যামিনী দে, উজ্জ্বল দে, রোজি দত্ত, সুমি দত্ত, সোমা দাস, ডাক্তার কিশোর আচার্য, ডাক্তার পঙ্কজ আচার্য সহ আরও অনেকে।
পার্শ্ববর্তী প্রতিবেশী যারা আছে তাদের প্রতি সহানুভূতি, মানব মানবতা দেখানো এবং তাদের প্রতি সেরকম আচরণ করা।
Dainik Azadi news desk.
যার যার ধর্মগুলো যদি সে অনুশাসনের মাধ্যমে পালন করে তাহলে কোথাও কোনো।